সেই নবীর ওয়ারিশ এত আলেমের দেশে গত পনেরো বছর মূর্তি দেখা ছাড়া ভাঙতে পারছিলেন? কথা মানে একটা মূর্তি ভাঙার কথা শুধু বলেছিল মাওলানা আল্লামা মামুনুল হক, একটা এক মূর্তি ভাঙার কথা বলে কি বিপদে লোকটা পড়ল। লক্ষ লক্ষ মূর্তি তাকায় থাকতে ঘাসের মতো, ভাঙা তো দূরের কথা। শুধুমাত্র মসজিদ ছাড়া মাদ্রাসার ভিতরে মূর্তি ছিল, থাকেনি। বাংলাদেশের প্রত্যেকটি দাখিল আলিম ফাজিল মাদ্রাসা, প্রত্যেকটি মাদ্রাসা মডেল মসজিদের অফিসের ভিতরে দেখবেন মসজিদেও মূর্তি ছিল বাধ্যতামূলক। দেখেন পাঁচ ঘরে মাদ্রাসা সুপারের মাথার উপরে বসেছিল, প্রত্যেকটি জায়গা মূর্তি বাধ্যতামূলক ছিল, কেউ কিছু করতে পারেনি, করার কিছু ছিল না। কিন্তু ক্ষমতা কাকে বলে? পাঁচই আগস্ট দেড়টার সময় খাবার না খেয়ে যখন উড়াল দিয়ে চলে গেল পঙ্খী, জায়গা মতো পাখি উড়ে গেল। আড়াইটা বাজতে দেরি হয়েছে, কি বলে আসর নামাজের আগেই সারা বাংলাদেশের প্রত্যেকটা শারীরিক মূর্তি সব শেষ হয়ে গেছে। এখান থেকে বোঝা যায় তিন ঘন্টার ক্ষমতায় যদি এই পরিবর্তন আসতে পারে, খোদার কসম বাংলাদেশ থেকে চালিতাবাড়ি থেকে একবার হানিফ গাড়িতে করে কোরআনকে ঢাকার পার্লামেন্টে পাঠান। এই বগুড়ার প্রত্যেকটা নেতা যদি ইসলামী আন্দোলনের এমপি বগুড়া থেকে ঢাকায় হতে পারে, আল্লাহর কসম বগুড়ায় চুরি, ডাকাতি, লুচ্চামি, গুন্ডামি, বদমাশি সব দূর হয়ে আমার বাংলা হবে সোনার বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক না ঠিক? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর খারাপই হবে না। যদি মেনে চলো কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কালেমার পতাকা যেদিন উড়বে। এই কোরআনের কোনো বিকল্প নাই ভাই। আপনারা বুঝতে পারেননি কোরআন আসলে কি। আচ্ছা বলেন তো, আপনার বাড়িতে যদি এক লাখ টাকা আপনার পকেটে থাকে, হাটে ঘুরতেছেন, সাতগ্রাম হাটে গরু কিনতে গেছেন, ওখানে গিয়ে দেখবেন হকাররা কিন্তু হকারি করে, করে না? ধাপের হাটে যায় দেখবেন চন্দ্র সোজা, ইন্দুরের কারেন্ট বিষ বিভিন্ন কিছু বিক্রি করে। হকারদের সাথে পকেট মারদের একটা সম্পর্ক থাকে, আমি শুনছি। হকাররা হকারি করতে করতে বলে, ভাইজান এখানে আপনার সাবধান থাকবেন, বহু চোর আছে, পকেট সাবধান, পকেট সাবধান, পকেট সাবধান। ওই সময় হকাররা বলে, যখন বলবো পকেট সাবধান, যাদের টাকা আছে তারাই তো পকেটে হাত দিবি। তখন ওরা দেখে কে কে হাত দিল। যখন হকার বলে পকেট সাবধান, পকেট সাবধান, পকেট সাবধান, মুরব্বীর টাকা আছে, ও তাহলে ঠিক আছে। আবার শুনে এর ভিতরে মালা উঠে দেখে যে টাকা নেই।
আপনি যদি জানতেন এখানে কোরআনটা কি, এক লক্ষ টাকা তদন্ত করেন যেভাবে, এ কোরআন কত বড় নিয়ামত যদি জানতেন, কোরআনের আন্দোলনের জন্য জীবন রক্ত সব দিয়ে কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে চাইতেন, কিন্তু বুঝতে পারেননি কোরআন কি, কারণ ভাষাতে বাংলা না, আর কোরআন তো বাংলাদেশ দেখেনি পাগলা, ওই জন্য একটা বার যদি কোরআনের আইন চালু হয় একবার, দ্বিতীয়বার বাংলাদেশের ওয়াজ করা লাগবে না, পাবলিক বলবে ওটাই চাই, জোরে বলেন কথা ঠিক না বলেন। কিন্তু সেই একটা বারই হইতে হইতে হচ্ছে না, হচ্ছে না। তবে এইবার মনে হয় হবি, ভাব ওই রকম হবি, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই কোরআনটা কি আমি আপনাদের বুঝাই দিব। এ ভাইয়ের সন্দেশ তুই আর জায়গা পেল না। এ কোরআনের আইন যদি চালু থাকতো তাহলে সবগুলো একটা করে সন্দেশ চলে যেত, কিন্তু নাই, তার টাকা আছে খাচ্ছে, তার নাই তাই মুখ চুলকাচ্ছে। এই দেখা ভাই, তুই হওয়ার সময় ওয়া কাম করিস না, এদিকে হ্যাঁ টাকাই পারে না, মানুষের পানি বসাইতে থাকে, কারো টাকা না থাকলে খান, পরে আমার করেন আমি দুই তিন লাখ টাকা দেবো নি। এই কোরআনটা কি? আমি এই ভাই এই কুটুর বাড়ি নিয়ে তার বাইরে দাঁড়া থাকলো একজন ভাই, হাই রে লোকগুলো কি ধাবার ভাই, কি বিপদ ওই দিন আমাকে এগুলো কথা মনে কিসের মানে শালাকে মারামারি করে আসে সেঙ্গা মনে হচ্ছে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। হ্যাঁ, ভালো লোক মানে কি? আমার মেম্বার ভাই, তাই না? আমি চিনি তো। এই পাগলগুলো এরা কোরআনের পাগল, এরা নিজেদের রক্ত দিয়ে সেই দিন মুফতি Amir Hamza কে সেভ করেছে। নাম হলো ইসলামী আন্দোলন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তাকান আমার চোখের দিকে। আমি আব্দুল বারী রশিদী আপনাদের সামনে কোরআনের আলোচনা করতে পারবো না, অতদূর দৌড় আমার নাই, সেই পর্যন্ত আমি তুলতে পারবো না, আমার যোগ্যতা কম। আমি শুধু আপনাদের সামনে বলতে চাই, এ কোরআন শুধুমাত্র কাগজের লেখা কোরআন না, এ কোরআন কত বড় নিয়ামত আপনাদের সামনে সেটা আল্লাহ নবীর একটা হাদিস থেকে আলোচনা করব। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। কোরআন সম্পর্কে আল্লাহ নবী একটা হাদিস বলছে, হাদিসটা আপনাদের জানা দরকার। কি নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার, রাহু ইবনে মাজাহ। সুবহানাল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতেরা শোনো, আমি নবী তোমাদের সামনে বলে গেলাম, একদিন আমি নবী থাকবো না, কিন্তু তোমাদের সামনে আমার কোরআন থাকবে, আল্লাহর কোরআন আল্লাহর পক্ষ থেকে থাকবে। এই কোরআন যদি কোন আমার উম্মত পড়তে পারে, এই কোরআন পড়নেওয়ালা বান্দাকে আল্লাহ শুধু জান্নাত দিবে তা কিন্তু ঠিক না। এই আল্লাহ নবী ইবনে মাজাহ বলেছেন, কোন মানুষ যদি কোরআন পড়তে পারে আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দিয়ে দিবে, আর তার সুপারিশে কমপক্ষে দশজন জাহান্নামীকে আল্লাহ অবশ্যই জান্নাতি করে দিবে।
কোরআন পড়ার প্রথম ফায়দা, যে লোক কোরআন পড়বে আল্লাহ তাকে জান্নাতে দিবে অবশ্যই। আর আল্লাহ তাকে দশটা টিকিট দিবে। টিকিট বুঝেন? টিকিট বুঝেন না? জান্নাতে ঢুকার টিকিট। আপনাদের বাড়ির কাছে মোমাইন আছে না ঠেঙ্গা মারান, ওখানে দেখবেন আপনি ইচ্ছা করলে পরোটা আর রুটি খাবার পারবেন না। ওখানে কিন্তু বুফে, তার মানে টাকা দুই হাজার দিয়ে যা খাস খা। তা আপনাকে যদি একা খাবার দেয় আর সাথে যদি তিনটা কাপ দেয়, তো যাকে ইচ্ছা তাকে নিয়ে আপনি খেতে পারবেন। ওইরকম আল্লাহ বলবে তুই জান্নাতে যাবি আর আরো দশ জনকে ঢোকানোর পাওয়ার দিলাম, এই তো দশটা টিকিট দিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন পড়লে প্রথম নিয়ামত হলো টিকিট পাবেন মোট কয়টা? কেন? কারণ হলো আপনি জান্নাতে গেছেন, আপনার বউ বাচ্চা জাহান্নামে আছে, তাহলে কি শান্তি হবে? যেমন বাংলাদেশের বহু নেতা পলায় গেছে, বাংলাদেশের জেলে আছে পালাতে গিয়ে, আর বউ বাচ্চা গেছে লন্ডনে। এখন বউ আছে লন্ডনে আর স্বামী আছে জেলখানায়, শান্তি কি হচ্ছে? জেল বলার হচ্ছে। এজন্য আপনি জাহান্নামে থাক, জান্নাতে গেলে বউ থাকবে জাহান্নামে, আল্লাহ বুঝবে বান্দার মনের ভিতর কষ্ট থাকবে। সেজন্য প্রথম নম্বর আল্লাহ নবী বলেছেন, আমার কোন বান্দা কোন উম্মত যদি কোরআন ঠিক মতো পড়তে পারে, আল্লাহ তাআলা শুধুমাত্র তাকে জান্নাত দিবে না, বরং তার পরিবার থেকে দশজন জাহান্নামীকেও আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কি করলে? কোরআন পড়লে। আপনাদের আজকে মুখস্থ করাবো কোরআন কি করলে। সোমা খেলে কিন্তু না, আমরা কোরআন খালি সুমো খাই। সোমা খাওয়ার জন্য কোরআন আসেনি, কোরআন এসেছে পড়ার জন্য। প্রথম হলো পড়া। পড়ার আরবি কি? ইকরা। ইকরা মানে কি? পড়া। তেলাওয়াত শব্দের অর্থ হলো পড়া। তাহলে এখন পড়া মানে কি? আমরা যেভাবে কোরআন পড়ি তা কিন্তু কোরআন পড়া হয় না। আমি আপনাদের খুব এই একটা হাদিস বলে শেষ, আমার পিছনে বক্তা একটা লাইন ধরে আছে খালি। আমি আপনাদের ভাঙ্গা আগে বলি ভাই, বলতে Amir Hamza অনেকের টেনশন, ও দুই চারজন বলতেছে Amir Hamza কি আসবি আসবি কে রে পাগলা, মক্কায় যদি আসে তাহলে মদিনাতে আসবে না। উঠে ভাই তো মক্কা ছিল আর এখন মদিনা, তাহলে কি আসবে না? গতকাল মুফতি Amir Hamza ভাইয়ের মাহফিল ছিল তার শ্বশুর বাড়িতে, আপনারা অনলাইনে দেখেছি মিডিয়ার মাধ্যমে, উতলিতে সেই শ্বশুর বাড়ি। প্রায় দুই কি বলে সাড়ে তিন চার মাস পর শ্বশুর বাড়িতে গেছে এক রাতের জন্য। এখন গিয়ে সেখানে মাহফিল শেষ করে রওনা দিয়েছে। আমি যখন উঠি তখন কথা হয়েছে নাটোর পার হয়, এখন মনে হয় বগুড়ার কাছাকাছি। এরপরে কিছু মানুষ চিন্তা করে পারে যদি না আসে, এর সন্দেহ তাদের আছে, তুই দূরে যা তো, তুই না এলেই ভালো হয়। ধরে বলেন কথা ঠিক না? শোনেন, এই পড়ার কয়েকটা হুকুম আছে, পড়লেই জান্নাত হবে তা না, পড়ার কিন্তু কিছু হুকুম আছে। এক নম্বর হলো পড়তে হবে শুদ্ধ করে। ধরে বলেন কি করে? আরো ধরে বলেন। প্রথম কোরআন পড়ার হক হলো শুদ্ধ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন পড়লে হবে না, প্রথম শুদ্ধ করে পড়তে হবে। আল্লাহর বাধ্যতামূলক নির্দেশ হলো ওয়ারাত্তিলুল কুরআনা তারতিলা।
এ পবিত্র কোরআন তোমাকে অবশ্যই তার তেলের সঙ্গে শুদ্ধ করে সুন্দর করে হক আদায় করে পড়তে হবে। নির্দেশ করে বলেন। আমাদের বাংলাদেশে খালি মুখে আমরা চিল্লে কোরআনের আইন চাই, একশো ভাগের ভিতরে ষাট পার্সেন্ট মানুষ কোরআন ভুল করে পড়তে পারে না, ভুল করে পারে না। চল্লিশ পার্সেন্ট মানুষ পড়তে পারে, তার ভিতরে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ ভুল পড়ে, মাত্র ফাইভ পার্সেন্ট মানুষ শুদ্ধ করে পড়তে পারে, অর্থ জানে না, খালি পড়তে পারে। পাঁচ পার্সেন্ট দিয়ে কি হবে, মেম্বার হবে না, সরকার তো পরের কথা। এই আমাদের বড় বিপদ। আমাদের বাংলাদেশে কত রকম কোরআন পড়া হয়, আমরা দেখেছি কোরআন পড়া অশুদ্ধ পড়া কেমন, আপনারা দেখেছেন এরকম মসজিদে গিয়ে ইমাম সাহেব নামাজ পড়তেছে, দেখে ইমামের দুই রাকাত নামাজ না হতেই মুসল্লি সাত আট রাকাত নামাজ পড়া শেষ। এখন ওই মুসল্লি বাইরে এসে বলতেছে, হুজুররা আসলে ঢিলে, একসাথে নামাজ শুরু করলাম, আমার দুই রাকাতে হয়নি, আমার আট রাকাত হয়ে গেল। বাইরে এসে বলতেছে, ভাই আপনি তাড়াতাড়ি নামাজ পড়লেন। তো হুজুর আমাকে অভ্যাস আছে, অত ঠেকে না, খালি যাই আর পড়ি, মানে ইমামের অভ্যাস নেই, ওকে অভ্যাস বলে আছে। ওই নামাজ পড়ে কোনো লাভ আছে? নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে শুদ্ধ করে। ধরে বলেন এক নম্বর কোরআনের হক শুদ্ধ করে পড়তে হবে, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। দ্বিতীয় নম্বর কি? এ কোরআন খালি পড়লে হবে না, অর্থ বুঝে পড়া লাগবে, তাই না ভাই? আচ্ছা বলেন তো, এই যে আপনাদের এই পোস্টার হ্যান্ডবিল দেখছেন, এই হ্যান্ডবিল পড়ার মাধ্যমে কিন্তু বুঝছেন কি এ বক্তা, কোথায় মাহফিল, কবে মাহফিল, ঠিক না? এখন আপনি এইভাবে পড়তেছেন, এখন আপনার পাশে কোনো বুড়া মানুষ বলতেছে কে বারে কোথায় মাহফিল, বলতেছে থামো চাচাকে পড়ে নেই, শেষ। বুড়া মানুষটাকে কে আবার কবারে কুটি মাহফিল, চাচা অনেকদিন ধরে পড়লো বারে, কিন্তু মাহফিল যে কোন জায়গায় বক্তাকে তা তো বুঝতে পারলো না, যদি লাঠি থাকে মারবি মাথার বাড়ি, ঠিক করে তুই বলতেছিস পড়ে নি, পড়ার পরে কোথায় মাহফিল বক্তাকে জানিস না, কিসের পড়া পড়ছিস রে? বাংলাদেশের মানুষ ফেসবুক পড়ে বোঝার জন্য, পত্রিকা পড়ে বোঝার জন্য, নাটকের বই পড়ে বোঝার জন্য, আর আল্লাহর কোরআন পড়ে না বোঝার জন্য। বলে বলেন কথা ঠিক না ঠিক? চাচা মুরব্বী আপনার জানেন তো, এই ভাই আমার দিক তাকান, এই মিডিয়া বাপরে ইনো যে ওই রকমই বুড়ার মতোই রে। এই মিডিয়া ভাই, আপনাদের তো আমি, আপনাদের কি? আপনারা তো আজকে কলকাতা নিয়ে বর আপনাদের নিয়ে এসেছে, আপনারা আমার হন, আপনারা কলকাতা তো এই মিডিয়াগুলো আপনাদের আপন। মধ্যে Amir Hamza ভাই অনেকে সরাসরি দেখেননি, দেখছেন? কিন্তু ঘরের ভিতরে আসেন কার দিয়ে, দোয়া দিয়ে, এদের কারণে অশোনেন। এরা হলো পায়খানার মাইন্ড করে না মিডিয়ার বাইরে, এরা হলো বদনার মতো। যখন পায়খানা চাপে তখন বইয়ের চাইতে বদনা আপন। এই বদনা করে গেল রে, বাড়াইলো রে, পায়খানা শেষ, বদনা ফেলাই দেবে, এই প্লাস্টিকের বদনা। এই মিডিয়ার কারণে আপনার আল্লাহ সাইদে নাই, কিয়ামত পর্যন্ত সাইদিকে পাবেন মিডিয়ার কারণে।
ওদেরকে লাগাতে দেন, ওরা এমন ভাবে সরে যাবে, ওরা খুঁজেই পাবেন না। এরা সারা